হ্যালো, নমস্কার and welcome back to my new blog. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আরও একটা দিন পুরো ব্যস্ততার মধ্যে কেটে গেল। তো সকাল থেকে কি কি করলাম আজ সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল খাসির মাংস চলে এসেছে। প্রথমেই আগে বাসন টাসন মেজে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। তারপর জানতামই যে আজ মাংস আসবে, তাই সকাল থেকেই তোড়জোড়টা শুরু করে দিয়েছিলাম। খাসির মাংস হতে তো পাক্কা দু ঘন্টা লাগে, তাই আমি ভাতটা বসিয়ে দিয়েই মশলাপাতি সব রেডি করে রেখেছিলাম। পেঁয়াজ রসুন কেটে মাংস ধুয়ে মশলা পেস্ট করে একবারে রেডি করে আলু ভাজতে দিয়েছি। যতক্ষণে আলুগুলো ভাজা হচ্ছে ভাবলাম যে মশলাগুলো কৌটোয় ঢেলে রাখি। প্রত্যেকবারই বড় প্যাকেট আসে মশলার, কিন্তু এবার কেন জানি না ছোটো ছোটো প্যাকেট নিয়ে এসেছে। ছোটো প্যাকেট নিয়ে আসলে বেশি দিন যায় না, বড় প্যাকেট নিয়ে আসলে প্রায় মাস দেড়েক আমার চলে যায়। আমার রান্নাঘরের তাকগুলো দেখেছেন কি সুন্দর আমি সাজিয়ে রেখেছি, সমস্ত মশলাপাতি আমার কৌটোয় রাখা থাকে। ভাতটা তো সকালেই করে রেখে দিয়েছি। ও আর হ্যাঁ, সকালবেলা ব্রেকফাস্টে একটু চাউমিন করে নিয়েছিলাম, সেটাই সবাই মিলে একটু করে খেয়েছি। মাংসটা কষানো হচ্ছে, ফাঁকে ফাঁকে আমি একটু করে অন্য কাজও করে নিচ্ছি। এদিকে মাঝে মাঝে এসে মাংসটাকেও নেড়ে দিয়ে যাচ্ছি। দেখুন মাংস একদম কষানো হয়ে গেছে। পাশে একটা বাটিতে গরম জল বসিয়েছি, কারণ খাসির মাংসে আমি ঠান্ডা জল কখনোই দিই না। খাসির মাংসে আমি সবসময় গরম জলটাই ইউজ করি। খাসির মাংসে গরম জল ইউজ করলে খেতেও বেশ ভালো হয় আর সেদ্ধটাও খুব ভালোভাবে হয়ে যায়। ও হ্যাঁ, আর যখন আমি চিকেন করি তখন ঠান্ডা জলটাই ইউজ করি, কারণ যেহেতু চিকেনে আমি ঝোল খাই না, চিকেন একদম কষা কষা নামাই, তাই চিকেনে ঠান্ডা জলটা ইউজ করলেও কোনো ব্যাপার না। যাই হোক, নিজের জন্য এক পিস কষা মাংস তুলে রেখে আমি মাংসে জল দিয়ে দিয়েছি। এবার আলুগুলোকে এক এক করে আমি দিয়ে দেবো। এবার কড়াইটা ঢেকে দিয়ে আমি এক ঘন্টা মতো ছেড়ে দেবো। এই এক ঘন্টার মধ্যে আমি বাকি কাজগুলো করে নেবো। এই যেমন বাসন মাজা, ঘর দুয়ার পরিষ্কার করা, এই আর কি। দেখলাম বাড়িতে বেশ ভালোই ঝুল হয়েছে। দুদিন অন্তর অন্তর বাড়িতে যে ঝুল কোথা থেকে আসে এই প্রশ্নের উত্তর আমি আজও খুঁজে পাই না। যাই হোক, লেগে পড়লাম ঝুল পরিষ্কার করতে। পুরো বাড়ির একদম কোনায় কোনায় যা যা ঝুল জমেছিল সব একবারে পরিষ্কার করে ফেললাম। আর বাড়ির পুজো এখন সকালেই হয়ে যায়। যাই হোক, ঝুলটুল পরিষ্কার করে চলে গেলাম উপরে সিঁড়িঘরে যে কাপড়গুলো মেলা রয়েছে সেগুলোকে রোদে দিতে, কারণ গতকাল কাচা হয়েছিল সেগুলো ভালো মতো শুকায়নি, তাই সেগুলোকেও রোদে দিয়ে দিলাম। তারপরে যেগুলো বাসন ছিল চটপট করে সমস্ত কিছু বাসন আমি মেজে ফেললাম। যাই হোক, এক ঘন্টার মধ্যেই আমি একদম ফ্রি হয়ে গেলাম। সকাল আটটায় ঘুম থেকে উঠে বেলা বারোটার মধ্যেই সমস্ত কাজ কমপ্লিট। যাই হোক, এবার একটু মাংসটা একবার দেখিয়ে নিয়ে আসি। কি সুন্দর হয়েছে মাংসটা দেখুন, একদম ট্যালট্যালা ঝোলও না, আবার খুব মানে কষানোও না। যাই হোক, যেহেতু চারটা লোক খাবে, একটু ঝোল না হলে হয় না। দেখুন পুরো গ্যাস ট্যাস মুছে বেসিন টেসিন মেজে পরিষ্কার একদম রান্নাঘর বন্ধ করে দিলাম। এবার চলে গেলাম সোজা উপরে। উপরে গিয়ে স্নান করে নিলাম। নিজের ঘরটাও স্নান করার আগে একবার ঝাড় দিয়ে নিয়েছি। আর এই যে বেলুনটা রয়েছে, এটা প্রত্যেক দিন দেখি চুপসে যায়। প্রত্যেক দিন এটাকে ফু দিয়ে হাওয়া করে ফোলাতে হয়, আর ফোলানোর পরে আবার আগের মতো হয়ে যায়। যাই হোক, এটা আমার প্রতিদিনের কাজ। তাহলে চলুন আজকের মতো টাটা। ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না।